সুন্দর সময় কাটাতে সব সময় দেখবেন অকেশনের প্রয়োজন হয় না। অকেশন ছাড়াও চাইলে আমরা কিন্তু পরিবারকে নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে খুব সুন্দর সময় কাটাতে পারি, যেগুলো কিনা আমাদের জীবনের ডায়েরিতে খুব ভালো একটা মেমোরি হয়ে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি আল্লাহর রহমতে। প্রায় প্রতিদিন কিন্তু সকাল থেকে আপনাদের সাথে ভিডিও স্টার্ট করি, কখনো বাচ্চাদের ঘুম থেকে ওঠানোর পর থেকে, কখনো নাস্তা টেবিল থেকে, অথবা কখনো নাস্তার পর থেকে সংসারে যে কাজকর্ম রান্নাবান্নাগুলো করি সেখান থেকে। তবে আজকে কিন্তু একটা ভিন্ন রকমের ভিডিও শেয়ার করছি। আজকে সকালের কাজ শেষ, নাস্তা শেষ, ঘরের কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, তারপর কিন্তু চলে এসেছি এই যে আমের আচার দেওয়ার জন্য। যেহেতু এখনও বাইরে প্রচণ্ড রোদ আছে, তো চিন্তা করলাম আচারের প্রসেসিংয়ের কাজগুলো করে নেই। তো প্রথমেই কিন্তু আমি এই যে আচারগুলো দেখছেন এগুলোকে ছিলে আমি ৮ টুকরা করে নিয়েছি, ৮ টুকরা, হ্যাঁ এরকমই ৮ টুকরা করে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ হলুদ মাখিয়ে আমি কিন্তু দুইটা ট্রেতে সুন্দর করে রেখে দিলাম। আর এখন যে আমগুলো দেখছেন এগুলোকে আমের ঝুরি আচার বলে। তো আমগুলোকে একদম আলু ভাজির মতো চিকন চিকন করে কেটে বেশ কিছুক্ষণ লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপর কিন্তু একটা কাপড়ের সাহায্যে খুব সুন্দর মতো একদম পানি চিপড়ে নিয়েছি। এগুলোকে এখন কিছু সময়ের জন্য রোদ্রে দিব যাতে হালকার উপরে একটু শুকিয়ে যায়। আচার বানানোর এই কাজটা আমি কিন্তু ফার্স্ট টাইম করছি, এর আগে কখনোই আচার বানানো হয়নি। তো আচার আসলে আমি সেরকম একটা পছন্দ করি না, তারপরেও তেলের আচারটা দিচ্ছি শুধুমাত্র। দেখা যায় যখন খিচুড়ি রান্না করি তখন কিন্তু আচার দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তো আম এক্সট্রা ছিল এই জন্য একটু ঝাল টক দেবো বিধায় ওটা করে রেখে দিচ্ছি। আর কিছুটা আম ফ্রোজেন করার জন্য এখানে কেটে বক্সে নিয়েছি, এটাকে কিন্তু আমি এখন ফ্রিজে রেখে দেবো যাতে যখন ইচ্ছে আমার সাহেবকে একটু জুস করাতে পারি বা আম ডাল রান্না করে খেতে পারি। আমার সাহেব যেহেতু টক প্রিয় মানুষ, তার কিন্তু এই ধরনের খাবার খুব বেশি পছন্দ।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো আচারের প্রসেসিংয়ের কাজগুলো শেষ করে একটু বাইরে গিয়েছিলাম বিশেষ একটা কাজে। তারপরে এসে যে দেখেন রান্নাবান্না শুরু করেছি। আজকে বাচ্চাদের জন্য একটু স্পেশাল কিছু রান্না করব যেটা বাচ্চারা পছন্দ করে। তো ফ্রাইডেতে আমি আসলে দুপুরবেলা আয়োজন করতে পছন্দ করি, তবে আজকে একটা বিশেষ কারণে রাতের বেলা আয়োজন করছি। তো এখানে আজকে বাচ্চাদের পছন্দের একটু ভেজিটেবল করব, মানে চাইনিজ যে ভেজিটেবল সেটা, আর ফ্রাইড রাইস করব। তো চাইনিজ ভেজিটেবলের রেসিপিটা আপনাদের সাথে আর কি শেয়ার করব। আসলে আমি কিন্তু ওইভাবে পাকা গৃহিণী না যে অনেক সুন্দর রান্না বান্না পারি আর সেভাবে আপনাদের সাথে খুব সুন্দর করে আমি শেয়ার করব। তো তারপরে যতটুকু পারি, দেখা যায় নতুন যারা করছেন তাদের জন্য একটু হেল্প হবে। তবে যারা অনেক বেশি ভালো পারেন তারা কিন্তু আমার ভিডিওটাকে চাইলে স্কিপ করতে পারেন। আমার এই রেসিপি আপনাদের দেখার তেমন একটা প্রয়োজন আছে বলে আমার আর মনে হয় না। তো প্রথমে চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি ধনিয়া গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, আদা রসুন দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, সয়া সস, টমেটো সস, সব কিছু মিলিয়ে বেশ কিছুক্ষণ আমি কিন্তু ভেজে নেব। তারপর এই যে এই সবজিগুলো ভাপ দেওয়া হয়নি সেগুলো আর যেগুলো ভাপ দিয়ে নিয়েছি সব কিছুকে কিন্তু একে একে দিয়ে দিব। তারপর আরও কিছুক্ষণ আমি একটু জাল দিয়ে দিব। যেহেতু চাইনিজ ভেজিটেবল, এটা কিন্তু একদম সিদ্ধ করে ফেলবো না, আমি কিন্তু একটু শক্ত রাখবো। তো যার জন্য কিছুক্ষণ জাল দিয়ে পরিমাণ মতো একটু পানি দিলাম। পানি দেওয়ার পর আরও 5 মিনিট জাল দেওয়ার পর এখানে আমি একটা ডিমকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর সেই ফেটানো ডিমটা এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার কিন্তু চাইলে ডাইরেক্ট দিতে পারবেন না, এতে করে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো দলা দলা পেকে যাবে। আমি সামান্য ঠান্ডা পানিতে কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে গুলে নিয়েছি, আর সেই গোলা অংশটাই কিন্তু এখানে ব্যবহার করেছি। রান্নার পাশাপাশি আপনাদের সাথে খুব ভালোবাসার একজন আপুর কমেন্ট শেয়ার করছি। স্মাইল উইথ সুরভি চ্যানেল থেকে সুরভি আপু আমার গত ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করেছেন। তো অনেক দিন পর আপুর কমেন্ট পেয়ে এত বেশি ভালো লেগেছে যে বলে আসলে বোঝাতে পারবো না। তো আপু কিন্তু ছোট্ট একটা কমেন্ট করেছে, সুন্দর করে লিখেছে, অনেক দিন পর আপনার ভিডিও দেখলাম আপু, কেমন আছেন আপনি? ব্যস্ততা একটু কম, তাই সব আপুদের ব্লগ নিয়ে বসেছি। তো সত্যি কথা, ব্যস্ততা যখন থাকে চাইলেও কিন্তু ভালোবাসার মানুষগুলোর, কাছের মানুষগুলোর ভিডিও কেন কোনো কিছুই আসলে করা হয় না। সংসার জীবন নিয়ে আসলে এত ব্যস্ত হয়ে যাই, আমি তো আমার বাচ্চাদের নিয়ে এত ব্যস্ত হয়ে যাই। তো সংসার, বাচ্চা সামলানো, ইউটিউবিং এর পাশে কিন্তু আমি আরও একটা প্রফেশনের সাথে যুক্ত আছি, যেটা আপনাদের সাথে সেইভাবে কখনো ডিটেলসে শেয়ার করা হয়নি। তো আর কোন প্রফেশনে আপনাদের সাথে যুক্ত আছি ইনশাল্লাহ একদিন অবশ্যই জানাবো। তো সুরভি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে যে আপনি ছোট্ট একটা কমেন্ট করেছেন, আপনার কমেন্ট পেয়ে সত্যি খুব বেশি ভালো লেগেছে।
এইদিকে ভেজিটেবল রান্না করা কমপ্লিট। তারপর আমি কিন্তু ফ্রাইড রাইসের জন্য ভেজিটেবলটাও করে নিয়েছি, চিকেন, ডিম আর যা যা ভেজিটেবল ছিল সব কিছু দিয়ে সুন্দর করে। আর ওই পাশে কিন্তু আমি প্রেশার কুকারে খুব সুন্দর করে পোলাওটাকে দম দিয়ে নিয়েছি। তো এখন এই মিশ্রণটাকে কুকারের উপরে ঢেলে আমি খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে সবগুলো পোলাওর সাথে মিশ্রণটা আমার ভালো মতো মিশে যায়। আসলে লাইনের গ্যাসটা যেহেতু নেই, তাড়াতাড়ি কাজের জন্য ইলেকট্রিক চুলা আর কুকার দুইটাকে ইউজ করেছি। তো কুকারে যেহেতু জানি পোলাওটা খুব ভালো হয়, আর যদি লাইনের গ্যাস থাকতো তখন দেখা যায় যেখানে আমি সবজি করেছি বড় হাঁড়িতে, সেটার মধ্যে হয়তো বা পোলাওটা ঢেলে নিয়ে আমি খুব ভালো করে মিক্সড করতাম। তো এখানে যেহেতু কুকারে করেছি তাই কুকারে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর এখন যখন ঢেকে রাখবো 2-4 মিনিটের জন্য, তখন কিন্তু পোলাওটা আরও খুব সুন্দর মতো হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু দুইটা স্বাদে ম্যাজিক ইউজ করেছি, যেটার কথা একদম ভুলে গিয়েছিলাম, লাস্ট ফিনিশিংয়ে আমাকে ইউজ করতে হয়েছে। এটা ছিল গতকালকের আয়োজন, মানে শুক্রবার দিন সন্ধ্যাবেলা রাত্রেবেলা আয়োজন করেছি। তো ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই আমি কিন্তু বলতে পারবো আমার রাইসটা মোটামুটি ভালো হয়েছিল, খুব যে ভালো হয়েছে তা না, আবার একদম যে খারাপ হয়েছে তা কিন্তু না। তো যাদের জন্য আয়োজন করেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারা সবাই কিন্তু খুব পছন্দ করেছে। তো যাদের জন্য আয়োজন করা তারা যখন পছন্দ করে তখন দেখবেন রাঁধুনি হিসেবে নিজেকে কিন্তু অনেক সার্থক মনে হয়। আর এই তো ভিডিও শুরুতে কিন্তু কিছু কথা বলেছিলাম, ভালো সময় কাটানোর জন্য একদম অকেশনেই প্রয়োজন হবে তা কিন্তু না। তো এদিকে দেখেন মার্চের 25 তারিখে সামিনের জন্মদিন গিয়েছে, রমজান মাস ছিল। তো ওইভাবে বলেছি জন্মদিনে কোনো কেক কাটা হবে না। সামিনের জন্মদিন, শায়নের জন্মদিন, কারো জন্মদিনে কিন্তু আমরা কেক কাটি না। তো সামিন কিন্তু আমাকে বলেছিল একদিন জন্মদিন উপলক্ষে আম্মু কেক খাওয়া হয়, আদারওয়াইজ কিন্তু কেকটা তেমন খাওয়া হয় না। তো আমি তখন ওকে রিপ্লাই করেছিলাম যে তোমরা যদি বায়না করো তখন তো অবশ্যই আনবো, তোমরা দেখা যায় ওইভাবে বলো না, আমাদের এতটা খেয়ালও থাকে না। তো এই কথাটা কিন্তু ওর আমার মাথায় ছিল। তো ইচ্ছে ছিল একদিন খুব সুন্দর করে একটু খাওয়া দাওয়ার আয়োজন করে ওর জন্য একটা কেক নিয়ে আসবো। তো কেক তো আসলে ওর উপলক্ষে এনেছিলাম, তবে শুধু যে ও খাবে তা তো না, আর জন্মদিনটা যেহেতু ফলো করিনি তাই কেকের গায়ে কিন্তু দেখেন বাচ্চা পার্টি লিখে নিয়ে এসেছি। যেহেতু বাচ্চারা মিলে এনজয় করবে, বাচ্চারা মিলে খাওয়া দাওয়া করবে, তো ওদের আনন্দটাই কিন্তু আমাদের কাছে প্রধান। আজকের ভিডিওর ভয়েসে অনেকটা নয়েজ থাকবে, মাঝে মাঝে কিন্তু আপনারা কেউ খেয়াল যদি করে থাকেন প্লিজ ইগনোর করবেন, কারণ আমি যখন ভয়েস করছিলাম তখন কিন্তু সায়ন বাসায় ছিল আর ও কী যে পরিমাণ বিরক্ত করছিল, ওকে কোনোভাবে কিন্তু বসাতে পারছিলাম না। দুষ্টুমি, দৌড়াদৌড়ি আর একদম চিৎকার চেঁচামেচি করছিল, তো যার জন্য ভিডিওতে মাঝে মাঝে কিন্তু একটু নয়েজ রয়ে গিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু সুন্দর সুন্দর খাবারগুলোকে সুন্দর করে যখন টেবিলে পরিবেশন করেছি বাচ্চারা আরও বেশি খুশি হয়ে গিয়েছে। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া এনজয় করেছি, খুব সুন্দর সময় কাটিয়েছি, যেটা কিনা হয়তো বা আমাদের জীবনের যে ছোট্ট একটা ডায়েরি তার মধ্যে মেমোরেবল একটা ডে হয়ে থাকবে। তো এই জন্যই আসলে আয়োজন করা, বাচ্চাদের খুশির জন্য, বাচ্চাদের খুশির জন্যই তো আসলে আমাদের এত কিছু করা।
তো প্রথমে কিন্তু খাওয়া দাওয়া এনজয় করেছি, তারপরেই তো কেকটা কেটে নিচ্ছিলাম। কেকটা কিন্তু আমিই কাটছিলাম সবার জন্য। আর এদিকে দেখেন কাটা পর্যন্ত কেউ অপেক্ষা করছে না, যে যার মতো করে কিন্তু নিয়ে খেয়ে ফেলছে। তো পাশাপাশি আমিও কিন্তু একটা খেয়ে নিয়েছি, কারণ ওরা যেই হারে খাওয়া শুরু করেছিল চিন্তা করলাম পরবর্তীতে হয়তোবা একটা চকলেটের টুকরো আমি ভাগে পাবো না, তাই কিন্তু নিজেও মাঝে একটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, সুন্দর এই মুহূর্ত থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সবাই আপনারা আমাদের মতো অকেশন ছাড়া ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো কাটানোর চেষ্টা করবেন, দেখবেন খুব বেশি ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।